বন্ধুরা, তোমাদের আমি আজকে আলুর pasta করে দেখাবো। এ দেখো, আলুর পাস্তার জন্য তিনটে আলু নিয়েছি। তিনটে আলু আমি প্রথমে সেদ্ধ বসিয়ে দেবো কেটে। এ দেখো, পাস্তার জন্য আমি বড় সাইজে তিনটে আলু সেদ্ধ বসিয়ে দিলাম। আমি একটা গাজর আলুর সাথে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তিনটে আলু আমার সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো আমি 80% সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি ভালো করে ম্যাশ করে নেব। আমি 80% সেদ্ধ করেছি, একটু শক্ত রেখেছি। এ দেখো, ম্যাশার দিয়ে খুব ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি আলুগুলো। দেখো বন্ধুরা, আলুটা খুব সুন্দরভাবে ম্যাশ করা হয়ে গেছে। এর মধ্যে আমি বড় চামচে 3 চামচ ময়দা দিচ্ছি আর দিচ্ছি 1 চামচ cornflour. তোমাদের কাছে cornflour না থাকলে ময়দা দিয়েও করতে পারো শুধু। আর ছোট চামচের 1 চামচ তেল অ্যাড করছি। এবার আলুর সাথে খুব ভালো করে এগুলো আমি মেখে নেব। সুন্দর আলুটা আমি মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এখান থেকে আমি পাস্তাগুলো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিটা এইভাবে লম্বা লম্বা করে নেবো একটুখানি। এ দেখো এইভাবে। একটা কাঁটা চামচ নিয়েছি আমি, বাটিতে একটু ময়দা নিয়েছি। কাঁটা চামচটা ময়দার মধ্যে একটু ডুবিয়ে নেব, নিয়ে পাস্তাটা বানাবো। লেচিটা এইভাবে নিয়ে নিচ্ছি কাঁটা চামচের ওপরে, হাত দিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি এইভাবে। এ দেখো বন্ধুরা, এবার এইভাবে, এই দেখো কি সুন্দর ডিজাইন হয়ে গেল। আর একটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। আবারও চুবিয়ে নিচ্ছি, দিয়ে ঝেড়ে নেব। কত সুন্দর ছাপ উঠে যাচ্ছে পাস্তার মতো। এইভাবে সমস্ত পাস্তাগুলো আমি করে নেব। দেখো তোমরা কি সুন্দর করে পাস্তাগুলো বানিয়ে নিলাম। পাস্তাগুলো আমি এবার সেদ্ধ করে নেব। প্যানে জল বসিয়েছি, দেখো জলটা গরমও হয়ে গেছে, পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো একটা রেসিপি, হেলদি, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। আমি এটা বাচ্চাদের কথা ভেবেই করেছি।
দেখো বন্ধুরা, pasta গুলো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হলেই কিন্তু শক্ত হয়ে যাবে। দেখো কি সুন্দর শক্ত হয়ে গেছে। আমি ঝাঁঝরি থালায় ঢেলে নিয়েছি, নিয়ে আমি একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, তাহলে একটার সাথে একটা লাগবে না। দেখো তোমরা দেখো কতটা শক্ত হয়ে গেছে। দেখো সবজি কেটে নিয়েছি, বড় মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, একটা গাজর বয়েল করে নিয়েছি, সে তো দেখলেই বয়েল করা আলুর সাথে, একটা টমেটো আর একটা capsicum. প্যানের মধ্যে সাদা তেল দিচ্ছি, 2 চামচ মতো সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি capsicum কুচি, গাজর কুচি। এবার একটু নেড়ে ভাজা ভাজা করে নেব। সবজিগুলো একটু বড় বড় করে কাটতে হবে, তাহলে ভালো হবে। অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। সবজিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি এবার দিয়ে দিচ্ছি 2 চামচ Tomato Sauce আর 1 চামচ Soya Sauce. খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি pasta টা এবার দিয়ে দিচ্ছি। সবজির সাথে ভালো করে pasta টা মিশিয়ে নেব। pasta টা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হেলদি একটা রেসিপি, নানান রকম সবজি দিয়ে করা যায়। তোমরা কিন্তু এর মধ্যে ফুলকপি আরও ইচ্ছা মতো সবজি অ্যাড করতে পারো। একদম ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি। আমি এখানে কাঁচা লঙ্কাটা স্কিপ করেছি, যেহেতু কেউ বাচ্চারা খাবে বলে আমি লঙ্কাটা দেয়নি। তোমরা চাইলে লঙ্কাও দিতে পারো। খুবই ভালো রেসিপি। আর তোমরা কিন্তু অবশ্যই এটা টিফিনে কিংবা সন্ধ্যাবেলা টিফিনে, সকালে ব্রেকফাস্টে এটা সবাইকে দিতে পারো। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু এসছো এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলে এসো এবং সাবস্ক্রাইব করে দিও। দেখো কত সুন্দর হয়েছে, খুবই পছন্দের একটি রেসিপি, কিন্তু ছোট বড় সবাই পছন্দ করবে।